এগিয়ে আসছে কিম্ভূত জলচর, দেখে মাঝ সমুদ্রে হাড় হিম নৌকার যাত্রীদের। রইল সেই ভিডিও আপনাদের জন্য। অতল জলে কত যে রহস্য লুকিয়ে থাকে তা আজও অজানা। এমনই এক রহস্যময় প্রাণীর দেখা মিলল সমুদ্রে, যা দেখে অবাক হয়েছেন সমাজ মাধ্যম ব্যবহারকারীরা। সম্প্রতি এক্স হ্যান্ডেলে নেচার is amazing নামের অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা গিয়েছে একটি বিশাল আকারের উদ্ভট সামুদ্রিক প্রাণীর হদিশ মিলেছে কানাডার সমুদ্রে, যা দেখে চোখ কপালে উঠেছে সমাজ মাধ্যম ব্যবহারকারীদের। ভিডিও viral হয়েছে সমাজ মাধ্যমেই। কয়েকজন ব্যক্তি একটি নৌকায় দাঁড়িয়ে মাছ ধরছিলেন, যখন তাদের ছিপটি হঠাৎ নড়তে শুরু করে, জলের মধ্যে উঁকি মারতেই দেখা যায় কুমিরের মতো অদ্ভুত গঠন বিশিষ্ট বিশাল এক প্রাণী সাঁতার কেটে নৌকার দিকে এগিয়ে আসছে। অদ্ভুত দেখতে সেই প্রাণীটি, যা দেখে আতঙ্কিত হয়ে পড়েন নৌকায় থাকা ব্যক্তিরা। লম্বা একটি কুমিরের মতো দেখতে হলেও দেহের গড়ন চ্যাপ্টা, গায়ে রয়েছে নানা রকম চিহ্ন। প্রাণীটি ধীরে ধীরে জলের ওপরে উঠতে শুরু করেছে। তখন একটি নৌকায় দাঁড়িয়ে থাকা ব্যক্তির নজরে আসে। সেই ভিডিও 22 লক্ষ বার দেখা হয়েছে, 4000-এর বেশি মন্তব্য পোস্ট করা হয়েছে। বেশিরভাগ সমাজ মাধ্যম ব্যবহারকারী ভিডিওটি দেখে বিস্ময় প্রকাশ করেছেন। অনেকেই প্রাণীটিকে একটি দৈত্যাকার স্টারজেন মাছ বলে মন্তব্য করেছেন।